আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের খামারের অবস্থা এই যে দেখেন কি অবস্থা হয়ে আছে, মানে অনেক দিন ধরে খামারে মুরগি নাই কোনো। তো একটা মুরগি আছে সেটা কুচে বসে আছে, তো আর ওইরকম একটা আশা হয় না। তো তবে গাছে ফুল দিয়েছে, এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের আমড়া গাছটা। তো আমড়া গাছে ফুল চলে আসছে, আর এবার মনে হয় আমড়া কিছু ধরবে। আর এই পাশটায় এই যে দেখেন কবুতরের ঘর, কবুতরের ঘরে এখন কিন্তু কবুতরগুলো ব্যালকনিতে নিয়ে গেছি, আর যার কারণে কবুতরগুলো নাই। এই জায়গাটা পুরা মানে নির্ঝুম হয়ে আছে। আর গাছে কিন্তু আমাদের টমেটো হয়েছে, এই যে দেখেন মাশাল্লাহ, গাছে অনেকগুলো টমেটো হয়েছে। আর হচ্ছে এখন এগুলোকে ওইরকম একটা যত্ন আগের মতন করা হয় না, যখন মুরগিগুলো ছিল তখন এখানে আসতাম। আর এই তো আমাদের মানে হাঁসের পুকুরটা, এখানে আমি মাছ চাষ করতেছি এখন আপাতত। আর সেগুলো হচ্ছে টাকি মাছ ধরে এখানে ছেড়ে দিয়েছি। আর ওই যে দেখেন একটা গাছে পেঁপে পেকে আছে, তো ওইটাকে আমি পারবো, তো কিভাবে পারবো দেখি পারা যায় কিনা। তো এই যে দেখেন, এই যে একটা টমেটো কিন্তু পেকে যাবে মনে হয়। আর এই জায়গাটা কিন্তু পরিষ্কার করতে হবে, আর কারণ পরিষ্কার না করলে কিন্তু মুরগির বাচ্চা যখন বের হয়ে আসবে তখন ওরা ওদেরকে সমস্যা হতে পারে। বেশ কিছুদিন হবে রোদ, প্রচণ্ড রোদ হয়, আর রোদে কিন্তু ভাইরাসগুলো সব মরে যায়, থাকে না। এই যে দেখেন এখানে মানে যে পেঁপে গাছটা চিকন, যার কারণে এটা বাতাস আসলে সমস্যা হবে। সামনে বৃষ্টির দিন, আমি লাঠি দা পাড়ার চেষ্টা করতেছিলাম, দেখি পারা যায় কিনা। এই গাছে ওইরকম একটা পেঁপে খাওয়া হয় না, কিন্তু ওই যে পাশে যে পুষ্করিণীটার সাথে যেই গাছটা, ওইটার পেঁপে অনেকগুলো খাওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমি পাড়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু পারিতে পারি নাই, তো উপরে উঠবো। তো এখন হচ্ছে আমি এই যে এই জায়গাটা দেখা দেখালাম, আমি উপরে এসেছি। এই যে দেখেন ছাদের উপরে চলে আসছি। আর এই যে চাল দেখেন, চালের এই যে এখানে চালের উপরে এসে পড়ছি। এখন হচ্ছে আমি নিচটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই পাশে কিন্তু কলা গাছ, তারপরে ঝোপঝাড়। এখানে আগে অনেক অনেক মুরগি আসতো, আমাদের মুরগিগুলো এখানে আসতো, কিন্তু এখন তো মুরগি নাই, তো তার জন্য এখানে কোনো মুরগিও আসে না। পুরা নীরব হয়ে আছে এই এলাকাটা। এই যে দেখেন আমার ওই যে ওই যে মুরগির ঘর, ওইটা হচ্ছে আমাদের মুরগির ঘর। এখানে হচ্ছে আমার ছোট ভাই চুলা বানিয়েছে। আর এই পাশে হচ্ছে আমাদের হাঁসের পুকুর, আর এইটা হচ্ছে আমাদের সেই পেঁপে গাছটা। তো এখন হচ্ছে আমি উপরে যেহেতু এসে পড়ছি, এখন পেঁপেটা হাত দা ছিঁড়বো, ছিঁড়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে আমাদের এই মরিচ গাছটা, দেখেন উপরে থেকে কতটা ছোট দেখা যাচ্ছে। এই গাছে কিন্তু বেশ কিছু পেঁপে হয়েছে, কিন্তু এই পেঁপেটা কিভাবে জানি পাখিতে খেয়ে ফেলছে। তো এখন আমি যেহেতু উপরে চলে আসছি, দেখি পারা যায় কিনা, হাতে নিয়ে আসবো ভাবছি।
এই তো দেখেন পেঁপেটা একদম জাস্ট নিচে পড়ে গেল। আর নিচে যে পড়ছে একটা ছালিয়ে আছে, ওইটার ভিতরে, ওই বালতির ভিতরে পড়ে গেছে। তো খাওয়া যায় কিনা বলতে পারি না, দেখি। এখন আমি আপনাদেরকে নিচে নেমে তারপর দেখাচ্ছি পেঁপেটার কি অবস্থা হলো। তো এই যে চলে আসলাম নিচে। আর এখন এই যে পেঁপেটা দেখেন মোড়ার উপরে রাখছি, একদম ছালি দেওয়া পুরো নষ্ট হয়ে গেছে। আর আমাদের মরিচ গাছে কিন্তু বেশ কিছু মরিচও ধরছে, আর মরিচ গাছটা অনেক বড় হয়েছে। আর এখন হচ্ছে আমাদের মুরগির ঘরে যাব। আর আমাদের মুরগির বাচ্চাগুলো কুটকুট করে আওয়াজ করতেছে, মনে হয় সব কয়টা বাচ্চা ফুটে গেছে, কারণ কালকে আমি দেখে গিয়েছিলাম যে একটা দুইটা ফুটছে আর বাকি ডিমগুলো এখনো ফুটে নাই, ফাটল ধরছে। তো এখন আজকে আমি সকালবেলা চলে আসলাম মুরগির বাচ্চা দেখার জন্য, তো আপনাদেরকেও দেখাবো ভাবলাম। তো এই যে মুরগির ঘরটা, এই যে দেখেন চলে আসলাম। এই যে দেখেন কুটকুট করতেছে, ও তো অনেক আনন্দ লাগতেছে, কারণ হচ্ছে মুরগিটা এতদিন বসেছিল কুচে, মানে ডিমগুলো কুচে নিয়ে বসেছিল, আর আজকে ওর ঘরে যে ছোট ছোট বেবিগুলো হয়েছে, তো এটা খুব ভালো লাগতেছে। এই যে দেখেন মাশাল্লাহ, বাচ্চা কিন্তু ফুটেছে, দেখি কয়টা বের হয়েছে। আর এখানে খোসাও দেখা যাচ্ছে অনেকগুলো। তো সব কয়টি বাচ্চা ফুটে নাই, যেগুলো ফুটছে তো ওগুলা আর খোসাগুলো আমি সরিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন বাচ্চাগুলো দেখে। দেখি এবারে যদি বাচ্চাগুলো বাঁচানো যায়, প্রত্যেকবারই বাচ্চাগুলো মারা যায়। আমি কিন্তু এর আগেও দশটা ডিম ফুটিয়েছিলাম, তারপর বাচ্চা কিনে আনছি দশটার মতন, সবই মারা গিয়েছে। তো ওইবার কিন্তু আমি ভ্যাকসিন তারপর সব কিছুই করছি, এরকম এবারে ওইরকম বেশি একটা কিছু করবো না, মার সাথেই রাখবো। প্রাকৃতিক নিয়মে ওরা বেড়ে উঠবে, আমি চেষ্টা করবো এইভাবে। দেখেন এখানে কিন্তু লাল যে বাচ্চাগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা হবে, আর যেগুলো ওই যে কালো লালের মধ্যে ওটা মিক্সার হবে, দেশি টাইগারের মিক্সার হবে। আর এটা পুরোপুরি টাইগারের মতন, কারণ আমি কিন্তু অরিজিনাল টাইগার মুরগি দেখছি। আমাদের মুরগিটা কিন্তু কালো, আর আমাদের যে সম্রাটবাবু ছিল ওই কিন্তু লাল ছিল। আর টাইগার মুরগির বাচ্চাগুলো একটু লাল লাল টাইপেরই হয় বেশি, কালোও হয়। তো এখন আমি এগুলো রেখে দিব, এটার ভিতরে রেখে দিলাম, কারণ যেহেতু বাকি ডিমগুলো এখনো ফুটে নাই, তো ওকে ভিতরে রেখে দিই, তারপরে আমি ফিরে আসতেছি পরের দিন। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সব কয়টি বাচ্চা কিন্তু ফুটে বের হয়ে গেছে। আমি কিন্তু পরের দিন চলে আসলাম। তো দেখেন এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু সবটাই মানে আমার, আমি তেরোটা ডিম দিয়েছিলাম, আর তেরোটা ডিমের মধ্যে তেরোটা বাচ্চাই ফুটেছে। আমি এবার ক্যান্ডেলিং করেছিলাম, তো আমি দেখছিলাম বাচ্চাগুলো আসছে, তো খুশি হয়েছি অনেক।
আমাদের এই যে পুকি বুড়ি না পোকা বুড়া, নামও ঠিক মতো বলতে পারতাছি না, কে জানি কাকে জানি কেটে ফেলছে, অসুস্থ হয়ে গেছে। তো শেষ পর্যন্ত এই যে বাচ্চাগুলো ফুটে গেছে, খুব ভালো লাগতাছে। তো এই বাচ্চাগুলো ওই যে দেখেন, আজকেও আমি ভাবছি ওর মায়ের সাথে যে এই খোড়াটার ভিতরেই রেখে দিব, যাতে করে ওর নাভিটা শুকাতে মানে ভালোভাবে শুকাতে পারে। আর বাইরে আজকে আর ছাড়বো না। তো বাচ্চা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, তাহলে কোনো বদ নজর লাগবে না আশা করা যায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।